রাজনৈতিক দলগুলো যারা ইলেকশন করবেন তারা 15-16 বছর।
অতীত থেকে শিক্ষা নিয়ে গণমানুষের চাওয়া পূরণে কাজ করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার সিইসি এ এস এম মোহাম্মদ নাসির উদ্দীন। রোববার শপথ নেওয়ার পর প্রথমবারের মতো নির্বাচন কমিশন ভবনে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এমন মন্তব্য করেন। সিইসি নির্বাচন আয়োজন নিয়ে বলেন, সংস্কার কমিশন সহ সবার পরামর্শ নিয়ে যখন মনে হবে ভোট করা যাবে তখন ভোটের তারিখ দেব। এর আগে ভোটের সময় নিয়ে কিছু বলা সম্ভব না। এ সময় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়েও কথা বলেন তিনি। সিইসি বলেন, আওয়ামী লীগকে নিয়ে বিতর্ক চলছে, সেই বিতর্ক শেষ হলে তারা নির্বাচনে অংশ নেবে কিনা বলা যাবে। সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে গণমাধ্যমের সহায়তা চেয়ে তিনি আরও বলেন, সামনে অনেক চ্যালেঞ্জ আছে যা আমরা আপনারা কেউ জানি না। নতুন নতুন চ্যালেঞ্জ আসবে। মানুষকে ভোটের প্রতি আগ্রহী করতে গণমাধ্যম কর্মীদের সহায়তা চান সিইসি। এ সময় তিনি দাবি করেন, সঠিক প্রক্রিয়া অনুসরণের মধ্য দিয়েই নতুন নির্বাচন কমিশনাররা দায়িত্ব পেয়েছেন। তিনি বলেন, আমাদের নিয়োগ একটি স্বচ্ছ প্রক্রিয়া হয়েছে, তাই আমাদের দায়িত্ব পালনে আমরা সচেষ্ট থাকব, জাতির আকাঙ্ক্ষা পূরণ করব, সুষ্ঠু নির্বাচন আয়োজনে যা যা করার দরকার তাই করব। এ সময় সরকারের তরফ থেকে কোনো চাপ নেই উল্লেখ করে তিনি আরও বলেন, আমরা অতীত থেকে শিক্ষা নিয়ে কাজ করব, সরকারের তরফ থেকে আমাদের ওপর কোনো চাপ নেই, আর আমরা গায়ের জোরে কোনো নির্বাচন দেখতে চাই না। এর আগে দুপুরে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে শপথ নেন সিইসি নাসির উদ্দীন। এ সময় আরও ৪ কমিশনার, সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমানেল মাসুদ, সাবেক যুগ্ম সচিব তহমিদা আহমদ ও ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ শপথ নেন। আফরোজা দিবা, Anusandhan news.